গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এপিসোডে থাকছে অস্ট্রেলিয়ান ডাব ঘুঘু পাখি চেনার উপায়। আপনি যদি একজোড়া নতুন অস্ট্রেলিয়ান ডাব ঘুঘু পাখি কিনতে চান এবং কিনে পালন করতে চান, তবে কিভাবে বুঝবেন একটা সুস্থ সবল পাখি কিভাবে কিনতে হয়, কি কি দেখে বুঝতে হবে আপনি যে পাখিটা কিনছেন সেটা সুস্থ। এখানে আমি টোটাল 5টি এমন পয়েন্ট সম্পর্কে বলবো যে পয়েন্টগুলো দেখে আপনি নিশ্চিত করতে পারবেন যে পাখিটা আপনি কিনতে চাচ্ছেন সেটা সুস্থ নাকি অসুস্থ। তো আসুন শুরু করি। নাম্বার 1, পাখির চোখ। অস্ট্রেলিয়ান ঘুঘু বা দেশীয় তিলা ঘুঘুর চোখগুলো দেখে আপনাকে বুঝতে হবে তারা সুস্থ আছে কিনা। আসলে সুস্থ সবল এবং স্বাভাবিক একটা ঘুঘু পাখির চোখ হবে উজ্জ্বল, চোখের মধ্যে কোনো দুর্বলতা থাকবে না, চোখের চারপাশে কোনো গোটা থাকবে না, চোখ দিয়ে কোনো পানি পড়বে না। যদি দেখেন আপনি যে পাখিটা কিনতে চাচ্ছেন তার চোখ দিয়ে পানি পড়ছে কিংবা চোখের আশপাশে লোমগুলো উঠে গেছে, তাহলে বুঝবেন এই ঘুঘুটা অসুস্থ, এটার মধ্যে কোনো অসুখ রয়েছে বা এটার মধ্যে কোনো ইনফেকশন রয়েছে চোখে। এই ধরনের পাখি কেনা থেকে বিরত থাকুন। যদি আপনাকে বলা হয় পাখিটা প্রাপ্তবয়স্ক, তবে অবশ্যই প্রাপ্তবয়স্ক ঘুঘুর চোখে রিং আসবে। যদি রিং না আসে তাহলে বুঝবেন এটা অপ্রাপ্তবয়স্ক বা এখনও 6 মাস পূর্ণ হয়নি। নাম্বার 2, পাখির স্বভাব দেখে। দূর থেকে বসে কিছুক্ষণ লক্ষ্য করুন ঘুঘু পাখি দুইটা জোড়া নিয়েছে কিনা। ছেলে পাখিটা গলা ফুলিয়ে মেয়ে পাখিটাকে ডাকার চেষ্টা করবে, অন্যদিকে মেয়ে পাখিটাও হালকা আওয়াজ করবে। এটা ঘুঘুর স্বাভাবিক বৈশিষ্ট্য। তারা যদি সুস্থ থাকে তাহলেই এমন বৈশিষ্ট্যগুলো আপনি লক্ষ্য করবেন। ঠিক কবুতরের মতো ছেলে ঘুঘুগুলো মেয়ে পাখিটার আশপাশ দিয়ে ঘুরঘুর করবে। এজন্য যে পাখিটা আপনি কিনছেন তার কাছে না গিয়ে একটু দূর থেকে লক্ষ্য করুন পাখির অ্যাক্টিভিটিগুলো। খেয়াল করুন পাখিগুলো অতিরিক্ত হাঁপাচ্ছে কিনা বা অস্বাভাবিক কোনো আচরণ করছে কিনা, নাক দিয়ে কোনো রকম শব্দ করছে কিনা, কিংবা বসে বসে ঝিম পাড়ছে কিনা। যদি দেখেন এই পাখিগুলো চারপাশের পরিবেশ সম্পর্কে সজাগ এবং যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে, তাহলে বুঝবেন পাখিগুলো সুস্থ সবল। নাম্বার 3, ধরে পরীক্ষা করুন। প্রথমে পাখির পাগুলো দেখুন, সবগুলো আঙুল ঠিকঠাক আছে কিনা দুই পায়ে এটা লক্ষ্য করুন, কারণ অনেক সময় আঙুল ভাঙা থাকলে এটা ব্রিডিংয়ের সমস্যা হয়। তাছাড়া আঙুলে কোনো ফাঙ্গাসের আক্রমণ আছে কিনা বা সাদা কোনো এক্সট্রা বস্তুর উপস্থিতি বা ঘা জাতীয় কোনো কিছু রয়েছে কিনা একটু লক্ষ্য করুন। পাগুলো হবে সুন্দর। বিভিন্ন অস্ট্রেলিয়ান ঘুঘুর ক্ষেত্রে পাগুলো বিভিন্ন কালারের হতে পারে, এটা লাল হতে পারে, সাদা হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে কালো হতে পারে। তবে খেয়াল করবেন সেখানে কোনো পরজীবী বা মাইটস জাতীয় কিছু আছে কিনা। এছাড়া শরীরের পালকগুলোও লক্ষ্য করতে হবে। দুই পাশের ডানা মেলে ধরে দেখুন দুই পাশের ডানার সংখ্যা সমান কিনা। যদি প্রধান কোনো ডানা ভাঙা থাকে তাহলে ওই পাখি নেবেন না। খেয়াল করুন সবগুলো ডানা সমানভাবে আছে কিনা এবং সুবিন্যস্ত কিনা। এটা একটা সুস্থ সবল পাখির লক্ষণ। এর সাথে সাথেই ডানার পালকগুলোতে লক্ষ্য করুন কোনো পরজীবীর উপস্থিতি আছে কিনা। আসলে ঘুঘু অনেক সময় বিভিন্ন রকমের রোগবালাই বা মাইটস জাতীয় বা পরজীবী জাতীয় রোগে আক্রান্ত হয়।
আর এই পরজীবী জাতীয় রোগে আক্রান্ত হওয়ার মূল কারণ হলো এদের গোসল করতে না দেয়া বা গোসলের ব্যবস্থা না রাখা। আসলে দোকানে অনেকদিন থাকতে থাকতে সহজেই মাইটসে আক্রান্ত হতে পারে। এজন্য আপনি তাদেরকে দেখুন পাখার মধ্যে কোনো জায়গায় বালির মতো কোনো মিহি বস্তুর উপস্থিতি রয়েছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন এগুলো হলো মাইটস, যেগুলো পাখার গোড়ার অংশগুলো খেয়ে ফেলে, পাখা দুর্বল করে ফেলে, পাখির শরীরের রক্ত শুষে খায় এবং ফলাফল হিসাবে পাখি দুর্বল হয় এবং শুকিয়ে যায়। তাই যদি মাইটস থাকে সেই পাখিগুলোকে যদিও সুস্থ করা যায় বিভিন্ন ওষুধ ব্যবহার করে, কিন্তু আপনি নতুন হলে সেটা পারবেন না, এটা আপনার জন্য টাফ হয়ে যাবে। নাম্বার 5, পাখির নাক চেক করুন। নাকের গোড়াগুলো ভালোভাবে দেখুন, আশপাশে কোনো ইনসেক্ট বা পরজীবী লেগে আছে কিনা। তাছাড়া নাক দিয়ে পানি ঝরছে কিনা বা সেখানে কোনো ময়লার উপস্থিতি আছে কিনা এটাও লক্ষ্য করুন। নাক দিয়ে যদি শো শো শব্দ করতে থাকে তাহলে বুঝবেন এটা ঠান্ডায় আক্রান্ত। যদিও ঠান্ডা একটা নিরাময়যোগ্য অসুখ, আপনি চাইলে কিছু ওষুধ নিয়ে এদেরকে সারিয়ে তুলতে পারেন। এক্ষেত্রে আপনি পাখি নিতে পারেন, তবে খেয়াল করবেন অতিরিক্ত শ্বাসকষ্ট যেন না থাকে। নাম্বার 6, পাখির পায়খানা খেয়াল করুন। কেনার আগে অবশ্যই পাখির মলগুলো দেখে নেবেন, দেখবেন সেখানে কোনো রকমের কৃমির উপস্থিতি আছে কিনা। কারণ যদি কৃমি থাকে তাহলে এই কৃমি কিন্তু আপনার বাড়িতে থাকা সুস্থ পাখিগুলোকেও আক্রান্ত করতে পারে। তাই এই ঝুঁকি নেবেন না। কৃমি আক্রান্ত পাখি প্রয়োজনে দোকানে কৃমির কোর্স পড়ানোর পর সুস্থ হওয়ার পর আপনি সেই পাখিটাই নেবেন, কিন্তু বাড়িতে কৃমি থাকা অবস্থায় নেবেন না, এতে আপনার বাড়ির সবগুলোকে ওষুধ খাওয়াতে হবে। তাছাড়া লক্ষ্য করুন এদের পায়খানা কেমন। যদি দেখেন পায়খানা নর্মাল তাহলে ঠিক আছে, কিন্তু যদি পায়খানার মধ্যে রক্ত দেখা যায় তাহলে ভুলেও সেই পাখি কিনবেন না। এছাড়া সাদা পায়খানা বা সবুজ পায়খানাযুক্ত পাখিও কেনা থেকে বিরত থাকুন, কারণ এগুলো নিরাময় করা একটু কঠিন কাজ। তবে কিছু কিছু ওষুধ প্রয়োগের মাধ্যমে এই অসুখগুলো নিরাময় করা যায়। এক্ষেত্রে এটা আপনার ব্যক্তিগত চয়েস, যদি আপনি কিছু ওষুধ খাইয়ে এটাকে ঠিক করে নিতে পারেন তাহলে নিতে পারেন। কিভাবে এদের পায়খানা এবং রোগবালাইয়ের চিকিৎসা করতে হয় বা ডায়রিয়া বা এই ধরনের রোগবালাইয়ের জন্য কি কি ওষুধ ব্যবহার করতে হয় এই সমস্ত কিছু জানতে চাইলে, তাছাড়া এই ঘুঘু পাখি পালন, এদের চিকিৎসা পদ্ধতি, এদের পালনে লাভ লোকসান, খামার কিভাবে করতে হয়, কলোনিতে ঘুঘু পাখি পালন কিভাবে করতে হয় কিংবা খাঁচায় কিভাবে ঘুঘু পাখি পালন করতে হয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি ঘুঘু পাখি পালনের উপর একটা বিশেষায়িত বই আনছি। এই বইটি থেকে আপনি খুব সহজে ঘুঘু পালনের সমস্ত বিস্তারিতগুলো শিখে নিতে পারবেন। যদি নিতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার সাথে যোগাযোগ করুন। তাছাড়া স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করেও আপনি বই অর্ডার করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর সচেতনতার সাথে আপনার পাখিটি কিনে আমাকে মেসেজ করে ছবি দিবেন, আমি দেখে আপনাকে বলে দেবো পাখিটা ঠিক আছে কিনা। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।